My dear friends and audience, আমি doctor Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমরা সকালে উঠে ব্রাশ না করে খালি পেটে যদি জল গ্রহণ করি, যে উপকারগুলি পাওয়া যায় সেগুলি হলো শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়, 2, কিডনি ভালো থাকে, 3, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, 4, হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে সেই হাই ব্লাড প্রেশার থেকে মুক্তি পাওয়া যায় এবং মুখের ভেতর থেকে যে ব্যাকটেরিয়াগুলো জমা হয় সেগুলো জমতে না দেওয়া। আর আরেকটি যে উপকার হয়, শরীরের সতেজতা ফিরে আসে এবং শরীরের মধ্যে ফ্যাট কম জমা হয় আর স্কিন বা ত্বক ভালো থাকে এবং খালি পেটে জল গ্রহণ করলে ব্রাশ না করে হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আর আরেকটি যে উপকার হয় সেটি হলো ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়। আরেকটি কথা, যাদের একটু অ্যাসিডিটির প্রবণতা রয়েছে, আপনারা খালি পেটে থাকবেন না। সারাদিনে আমরা যে মেন সকালে টিফিন করি, তারপর দুপুরে যে আহার করি বা রাত্রে যে খাবার গ্রহণ করি, তার মাঝে মধ্যে আপনারা কিছু কিছু খাদ্য খাবেন হালকা করে, আর একটু গ্রিন টি আপনারা গ্রহণ করবেন, উপকার হবে। আর পূর্বের অনেক ভিডিওতে আমি বলে এসেছি যে যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি 3 থেকে 3.5 লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল বা পানি আপনারা গ্রহণ করবেন, শরীর সুস্থ থাকবে, রক্ত চলাচল ভালো হবে। গরম পড়েছে, আপনারা একটু সাবধানে থাকবেন। গরমের পরে বৃষ্টি আসবে, আপনারা বৃষ্টিতে ভিজবেন না, সর্দি কাশি, নাক থেকে কাঁচা জল পড়া এগুলো লেগে যেতে পারে, তাই সবাই সাবধানে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।